এই ভিডিওটা থেকে বাচ্চারা এবং গুরুজনরা অবশ্যই দূরে থাকুন। এই ভিডিওটা বানানো হয়েছে শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য, দেখবেন মজা নিবেন, কেউ গায়ে মাখবেন না বাবা। কি বস, ভালো তো?
চোখে দেখা আছে, স্বপ্ন আছে।
হ্যাঁ হ্যাঁ মামনি, তোমাদের এই দুটো দেখানোর স্বপ্ন আছে তাই না? দাদা দাদা মামনি মামনি এখানে না, আমি বললে তোমার নিয়ে বাড়ি চলে যাবো, কোনো ব্যাপার না, আমি বাড়ি নিয়ে চলে যাবো। হ্যাঁ তোরাই তো পদ দেখাবি, দেখা দেখা, তোদেরই তো শুধু পদ আছে, তাছাড়া আর কারো তো না। তোরা সোশ্যাল মিডিয়ায় পদই দেখাচ্ছিস, দেখা দেখা, আমরা পদ দেখবো, দেখা দেখা তো কত পদ আছে দেখ।
বিয়ে তো আমি তাকেই করব যে সকালে উঠে শোনাবে গান আর রাতে বলবে আসতে যান।
আচ্ছা তাই নাকি মামনি? এরকম আবার কোনো ছেলে তোমাকে দিতে পারবে না, একজনই দিতে পারবে। রাস্তার সেই পাঁঠাগুলো দেখেছো তো, তাদের কাছে তোমরা একটাই আওয়াজ পাবা।
তোমাকে দেখলে আমার প্রেম না।
প্রেম কেন করার ইচ্ছে করবে? তোমার তো শুধু ওটাই করার ইচ্ছা করবে, তাই না মামনি? তো বন্ধুগণ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা এবং যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দাও। তোমাদের জন্য আমি আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। কি বস, ভালো তো?